হাই গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। দেখেন সকাল সকাল নাস্তা করতেছি, তাও দোকান থেকে পরোটা আনছে। আপনাদের ভাইয়ের শরীরটা তেমন ভালো না, সবাই দোয়া করবেন সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো সকাল সকাল উঠলাম, আপনাদের ভাই বলতেছে তুমি আজ নাস্তা বানাইতে হইব না, এমনিতে দেরি হয়ে গেছে, পরোটা আনো, তুমি চা শুধু বানাও। তো আমি চা বানাইলাম, তো পরোটা খাইয়ে নাস্তা করে চলে গেছে দোকানে। অসুস্থ হইলেও তো কাজে কর্মে তো চলে যেতে হবে, সবাই জানেন কর্মস্থলে সবাই যে চলে যেতে হয়। আর হচ্ছে আমাদের দোকান নিজস্ব, নিজে নিজে কষ্ট করতে হয়, লোক রাখলেও মানে নিজে থাকাটা লাগে। কারণ তো এর মধ্যে দেখেন আমি সবজি তরকারি সবাই তো জানেন এখন গ্যাসটা চারিদিকে প্রবলেম, তাই সকাল সকাল রান্নাটা করতে ফেলতেছি। তো এখানে সব মিক্স সবজি, আমরা 3-4 পদের ভাজি মিলাইয়া মানে ভাজি করতেছি, চিংড়ি মাছ দিয়া তেলাপিয়া মাছ এক পিস দিয়া। চিংড়ি মাছ কম হবে তাই তেলাপিয়া মাছও এক পিস দিতেছি। তো এর মধ্যে দেখতেছেন চিংড়ি মাছটা আমি আগে ভেজে নিয়েছি, তখন ভিডিও শ্যুট করি নাই, মানে আপনার দেরি হয়ে যেতেছে এই জন্য তাড়াহুড়া করতেছি, গ্যাস যদি আবার কমে যায় গা, এই জন্য তাড়াতাড়ি করতে রান্না করতেছি, ভিডিও শ্যুট করতে পারি না তেমন সব কোনো ভিডিও। তো এর মধ্যে সব মশলা দিয়ে দিতেছি একটু একটু করে পরিমাণ মতো। আর আপনাদের ভাইয়ের কাশি মানে বেশি ঠান্ডা লাগে গেছে, কাশির থেকে তার গলা জল মানে গলা ব্যথা করতেছে, গলা জলে বলে কিছু খাইতে পারে না, এখন জাল দিতেও পারে না, জাল দিয়ে ওখানে খাইতে পারে না, মানে কি বলবো। তো এর মধ্যে দেখেন আমার ভাজিটা কিছু প্রায় কাঁচাই হয়ে গেছে, কাছাকাছি বলতে মানে হয়ে আসছে প্রায়। আর অনেক স্বাদ হয়েছে, মানে খাওয়ার পরে এটা তো আমি এডিট করতেছি অনেক পরে, অনেক মজা হয়েছে, কেন জানি না এত মজা হইলো। তো এর মধ্যে দেখেন এরকম কিন্তু সব পদের সবজি রান্না করলেও মজা হয়, সব পদের একসাথে মিক্স করে ভাজলেও মজা হয়, এটাই সবাই। আর একাত্রে দলবদ্ধ হয়ে বসবাস করলেও ওইটাও আপনার মধুর হয়। তো দেখেন এর মধ্যে লবণ মনে কম হয়েছে, এই জন্য আমি লবণটা দিয়ে দিলাম। তো সর্বশেষ কাঁচামরিচ দিতেছি, কারণ আমরা বাচ্চা আছে, এই জন্য আমি মানে কাঁচামরিচটা একটু ফ্লেভারের জন্য আমরা পরেই দিই। আমার যত ভিডিও দেখতেছেন সবাই জানেন। তো এর মধ্যে ডিম সিদ্ধ করলাম আজকালে দুপুরে দুইটাই, আর একটা আছে মানে ফ্রিজে আছে একটু লাউ তরকারি কালকের। তো এগুলো দেখেন মানে ভুনা করতেছি জাল জাল করে, জাল দিয়ে বেশি না, হালকা জাল দিতেছে। তো এর মধ্যে হয়ে গেছে, মানে প্রায় কাঁচা গেছে, তাই ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর একটু মানে তখন বাজতে সময় আমি একটু কাটি দিই নাই, মেথিতে একটু ফাড়া দিই নাই, তো এখন বাজার পরে পারতে মানে অনেক কষ্ট হইতেছে। তো দেখেন সর্বশেষ হয়ে গেছে আমার সব কমপ্লিট রান্নাবাড়ি।